দুর্গাপুরে নেতাজী ভবনে বৈঠকে মিঠুন চক্রবর্তী, বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ ছিলেন একাধিক নেতা। বাংলা সরকারকে না সরালে কোনো উপায় নেই, মন্তব্য বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর। বাংলা সরকারকে না সরালে কোনো উপায় নেই, আরও একবার ঝাঁঝালো বক্তব্য বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর। এর আগেও তিনি বঙ্গ সফর করে গিয়েছেন, চারজন চার দিনের জন্য তিনি বঙ্গ সফরে এসেছিলেন, কয়েকটি জেলায় তিনি ভিজিট করেছিলেন, করেছিলেন সাংগঠনিক স্তরে বৈঠক। ইতিমধ্যেই দুর্গাপুরে সেই ছবি দেখা গেল, বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের সঙ্গে তিনি বৈঠক সারলেন এবং একই সঙ্গে বিজেপি নেতা কর্মীদের উদ্বুদ্ধ করার চেষ্টা করলেন। দুর্গাপুরের নেতাজী ভবনে বৈঠকে মিঠুন চক্রবর্তী সাংগঠনিক স্তরকে অনেক বেশি মজবুত করার লক্ষ্যে এবং যেহেতু বিধানসভা ভোট এগিয়ে আসছে, সাংগঠনিক স্তরকে অনেক বেশি কর্মক্ষম করে তোলার জন্য কর্মীদের মনোবলকে চাঙ্গা করতে দুর্গাপুরের নেতাজী ভবনে বৈঠকে মিঠুন চক্রবর্তী। আপডেট জানবো, রাজেশ সেনগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। রাজেশ,
দেখো, প্রথমেই বলি যে আজকে যে দলীয় কার্যকর্তাদের নিয়ে যে বৈঠক ছিল, সেই বৈঠকে কিন্তু মিঠুন চক্রবর্তী কিন্তু একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছে।
হুম
যে মন্তব্যটা হচ্ছে যে অভয়াকে নিয়ে কেউ আমরা ভাবিনি, অভয়া শুধুমাত্র নিয়ে মিটিং মিছিল হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু অভয়াকে নিয়ে কিন্তু আমরা ভাবিনি। কিন্তু কোথায় কিভাবে কি হলো না হলো ওটা নিয়ে কেউ বলছে না, আর আমাকে কেউ কিছু বলতেও বলেনি, সেই জন্য আমিও কোনো কামড় দেবো না। কিন্তু স্পষ্টই বার্তা দিয়েছেন যে অভয়াকে নিয়ে কেউ ভাবেনি, সবাই অভয়াকে সামনে রেখে কাজ করছে, কিন্তু অভয়ের জন্য, অভয়া বাবা মার জন্য কেউ কিন্তু সেভাবে কিছু বলেনি। এই মন্তব্যের পরই কিন্তু দলীয় কর্মী যারা রয়েছেন এখানে, সেখানে কিন্তু তাদের ত্রুটি বিচ্যুতি এবং বিভিন্ন মান অভিমান ক্ষোভ সবকিছু কিন্তু শোনেন মিঠুন চক্রবর্তী এবং লড়ার জন্য প্রস্তুত হয়ে থাকার জন্য বলেন এবং বলেন যে লড়তে যাওয়ার আগে ভয় পেলে চলবে না, মাটিতে পড়ে গেল আবার উঠে দাঁড়াতে হবে। সুতরাং দলীয় কর্মীদের ভোকাল যে টনিক, সেই টনিক কিন্তু কার্যত দিলেন এবং দলীয় কর্মীদের উজ্জীবিত করার চেষ্টা করলেন এবং এরপর তিনি বর্ধমান যাবেন এবং একই কর্মসূচিতে তিনি অংশগ্রহণ করবেন, সেখানকার কিছু কর্তাদের।
নজর থাকবে সেদিকে রাজেশ, আপাতভাবে ধন্যবাদ। সঙ্গে ছিলেন রাজেশ সেনগুপ্ত।